দেখো, এই যে আমার যে খাবে সে চলে এসছে স্কুল থেকে, স্কুলে ছিল। আর এই পাশ দিয়ে সব কেনা বেচা হয়ে গেছে। আমি ওই জন্য আগে আগেই কিনে রেখেছিলাম আমার ছোট্ট সোনার জন্য। ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু একটু দুঃখের বিষয়, আমার ছোট্ট মেয়েটা একটু দেখতে পারলো না, এটাই হলো ব্যাপার।
পিঠেও বানিয়েছে
দেখতে দেখতে পুড়িয়ে গেছে। আমি তো ভাবলাম হয়তো 3টে 4টে অবধি পর্যন্ত থাকবে, কিন্তু না, দেখো দেখতে দেখতে বিক্রি হয়ে গেছে।
তো এই যে একটা আছে, তো বিরিয়ানিও আছে, এই যে চাউমিন আছে, চিকেন সাটে আছে, পিঠে আছে, তারপরে আলুর দম আছে, তারপরে কড়াইশুটির কচুরি, তারপরে ভেজিটেবল চপ।
কড়াইশুঁটি কচুরি, ভেজিটেবল চপ, পকোড়াও আছে তলায়, চিকেন পকোড়া আছে, তারপরে আছে বিরিয়ানি।
এখানে হ্যাঁ পকোড়া কই, চিকেন পকোড়া, তারপরে বিরিয়ানি, তারপরে একটা হাজমুল্লা।
ওই দেখো বিরিয়ানি। হ্যাঁ, হাজমোল্লাটা দিয়েছে এইটার সাথে, কচুরির সাথে। ঠিক আছে, এবার তুমি খেয়ে নাও, খেয়ে দেখাও একটু।
কোনটা খাবো?
এটা খাও, চিকেন সাটে।
চিকেন সাটে খাই।
চিকেন সাটে খাও। ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ না, হেভি খেতে হয়েছে। এমনি জিনিসগুলো খুব সুন্দর রান্না হয়েছে, একদম খারাপ হয়নি। কুলি পিঠেটা, কুলি পিঠে ভাজা।
হুম।